বৃহস্পতিবার দিনভর জেলাজুড়ে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে নির্বাচনী প্রচার সারলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা বর্ষিয়ান তৃণমূল নেতা বিপ্লব মিত্র। বিপুল সংখ্যক কর্মী সমর্থকদের নিয়ে করদহ, নয়াবাজার, নন্দনপুর, বেলবাড়ি সহ বিভিন্ন এলাকায় কর্মী সমর্থকদের নিয়ে নির্বাচনী প্রচার সারেন বিপ্লব মিত্র। রাজ্যের তৃণমূল সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পকে হাতিয়ার করে নির্বাচনী প্রচার সারেন। তৃণমূল নেতৃত্ব ও কর্মী সমর্থকদের দ্বিধা দ্বন্দ্ব ভুলে একযোগে নির্বাচনী যুদ্ধে অবতীর্ণ হওয়ার আবেদন জানান তৃণমূল প্রার্থী। পাশাপাশি বৃহস্পতিবার সন্ধ্যায় তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে গঙ্গারামপুর শহরে বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়। সেই সঙ্গে বিপ্লব মিত্রের সমর্থনে গঙ্গারামপুর চৌপথি এলাকায় পথসভা করা হয়।
খুবই সাড়া পাওয়া যাচ্ছে সর্বত্র। এমন একটা জায়গা নেই যেখানটায় রাস্তায় কর্মীরা দাঁড়িয়ে থাকছে না বা সাধারণ মানুষ দাঁড়িয়ে থাকছে না আমাকে অভিনন্দন জানানোর জন্য। তো আমাকে কোথাও ফুল দিয়ে, মালা দিয়ে আমাকে অভ্যর্থনা জানাচ্ছেন সর্বত্র। এখনো পর্যন্ত 4 দিন আমি এটা ঘুরেছি। এই 4 দিনে এত মানুষের ভালোবাসা, এত স্নেহ এবং এত সম্মান আমরা মানুষের কাছ থেকে পাচ্ছি যে আমি নিজে প্রচণ্ড কৃতজ্ঞ এই মানুষের কাছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।